হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শাকিব খান এবং অপু বিশ্বাসের কি আসলেই ডিভোর্স হয়েছিল, নাকি শাকিব খান ডিভোর্সের একটা নাটক সাজিয়ে বুবলিকে বিয়ে করেছেন? এই যে অপু বিশ্বাসের কথা শুনলেই কিন্তু বোঝা যায় শাকিব খানের অপু বিশ্বাসের আদৌ ডিভোর্সই হয়নি। যদি ডিভোর্সই হতো, Apu Biswas এত কনফিডেন্টলি কিভাবে বলেন হাজব্যান্ড, কিভাবে শাকিব খানকে স্বামী দাবি করেন? এই যে বললেন আমি শাকিব নির্ভর নায়িকা, অনেকে বলে আমার হাজব্যান্ডের উপর নির্ভর করে যদি আমি থাকি এটা তো আমার জন্য গর্বের অনেক বেশি। হেটার্সরা বা শুভাকাঙ্ক্ষী যারাই আছে সবাই আরো বেশি বেশি করে বলুক আমি শাকিব নির্ভর নায়িকা। তার মানে কি বোঝা যায় যে Apu Biswas শাকিব খানের ডিভোর্সই হয়নি, Apu Biswas কিন্তু শাকিব খানকে স্বামী হিসেবে দাবি করছেন।
আমি অলওয়েজ আজকে স্ক্রিনে বলতে চাই, আমাকে আপনারা একেবারে বলেন যে আমি সাকিবের নায়িকা, সাকিবের ঘাড়ে রেখে আমি নায়িকা হয়েছি এবং সাকিব নির্ভর নায়িকা। I am really proud because সে আমার হাজব্যান্ড। আমাকে কখনোই আপনারা বলবেন না যে Apu Biswas একা অনেক কিছু ফাটাই দিচ্ছে, শাকিব খানকে বাদ দিয়ে Apu Biswas অনেক কিছু করবে, আমি ওদের অনেক মন খারাপ করবো। সেই প্রোগ্রামের মধ্যে দিয়ে আমার হেটার্সদেরকে বলতে চাই, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে, আপনারা অলওয়েজ অলওয়েজ বলবেন যে আমি সাকিব নির্ভর নায়িকা, because একটা ওয়াইফ তার হাজব্যান্ডের উপরে থাকে, এটাই স্বাভাবিক।
আমার মতে শাকিব খানের মিডিয়ার সামনে এসে ক্লিয়ার করা উচিত আসলে কি শাকিব খান অপু বিশ্বাসের ডিভোর্স হয়েছিল, নাকি তারা এখনো হাজব্যান্ড ওয়াইফ আছেন, নাকি পুনরায় তারা আবার বিয়ে করেছেন। আর অপু বিশ্বাসের উদ্দেশ্যে বলতে চাই, Apu Biswas শাকিব নির্ভর নায়িকা ছিলেন, এটা অস্বীকার করার কিছু নেই। শাকিব খানের গন্ডি থেকে বেরিয়ে আসার পরে Apu Biswas যে কয়টাই মুভি করেছেন হিট হয়নি, কিন্তু সবগুলোই কিন্তু ফ্লপ হয়েছে। এবং অপু বিশ্বাসের এখন যে ফিটনেস, এটা কিন্তু নায়িকা চরিত্রের সাথে যায় না। আর অপু বিশ্বাসের আগের যে ফিটনেস ছিল সেটা নায়িকা চরিত্রের সাথে গেছে এবং যথেষ্ট সুন্দরী ছিলেন Apu Biswas। এখন সিনিয়র হয়ে গেছেন বা বয়সের সাথে সাথে দেখা গেছে স্ক্রিনের মধ্যে একটা বয়সের ছাপ পড়ে গেছে। তো সবকিছু মিলিয়ে এখন অপু বিশ্বাসকে আর নায়িকা চরিত্রে যায় না, বাট Apu Biswas অভিনয় সুন্দর করেন। নেক্সটে Apu Biswas অন্যান্য চরিত্রে কিন্তু চাইলে অভিনয় করতে পারেন, কারণ অভিনেতা অভিনেত্রীরা হচ্ছে এমন, তাদের যে চরিত্রে দেখ না কেন তারা নিজেদেরকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারেন। তা না হলে কিসের অভিনেতা অভিনেত্রী? অপু বিশ্বাসের ভিতরে এখনো অনেক অভিনয় ভান্ডার আছে, উনি চাইলে সেটাকে কাজে লাগাতে পারেন। ওনার যে নায়িকা চরিত্রেই অভিনয় করতে হবে ব্যাপারটা এরকম না। আর ওনার যদি একান্ত ইচ্ছা হয় যে না আমি এখনো নায়িকা চরিত্রে অভিনয় করতে চাই, আমার নায়িকা চরিত্রে অভিনয় করতে হবে, সেক্ষেত্রে অবশ্যই ওনার ফিটনেসের দিকে নজর দেওয়া উচিত এবং ওজন যত সম্ভব কমানো উচিত। তারপর উনি নায়িকা চরিত্রে চাইলে অভিনয় করতে পারেন। তবে ওনার এখন যে ফিটনেস, মিডিয়া অঙ্গনের মানুষই বলেন Apu Biswas এখন নায়িকা চরিত্রে অভিনয় না করলেই ভালো। প্রযোজক আরশাদ আদনান উনি বলেছেন অপু বিশ্বাসের এখন আর নায়িকা চরিত্রে যায় না, চাইলে অন্যান্য চরিত্রে অভিনয় করতে পারেন। অভিনেতা মিশা সওদাগর বলেছেন অপু বিশ্বাসের এখনো অনেক কিছু দেওয়ার আছে চলচ্চিত্রকে, অপু বিশ্বাসের অভিনয় ফুরিয়ে যায়নি। Apu Biswas নায়িকা চরিত্রে না অন্যান্য চরিত্রে অভিনয় করে নিজের অভিনয় ভান্ডারকে ফুটিয়ে তুলতে পারেন। একটা ইন্টারভিউতে কিন্তু মিশা সওদাগর এরকম কিছু কথাবার্তা বলেছিলেন। তার মানে কি অপু বিশ্বাসের কাজে মনোযোগী হওয়া দরকার যে আমি নায়িকা চরিত্রে অভিনয় করব। এই এই যে একটা ভিতরে চিন্তা, এই চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে অপু বিশ্বাসের যে আমি নায়িকা চরিত্রে অভিনয় করবো। কেন? নায়িকা চরিত্র ছাড়া অন্যান্য আরো কত চরিত্র আছে। নায়ক নায়িকার আস্তে আস্তে বয়স হবে, তারপর আরো বেশি বয়স হবে, তখন কেউ বোন চরিত্রে, তারপর খালা চরিত্রে, মা চরিত্রে অভিনয় করবে না, নাকি নায়িকা চরিত্র শেষ হওয়ার পরে তারা আর অভিনয় করে না? তো অপু বিশ্বাসের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনার এখনো অনেক ট্যালেন্ট আছে, আপনি চাইলে সেগুলোকে কাজে খাটাতে পারেন। আপনি অভিনয়ে ফোকাস করেন, আপনি আপনার কাজে মনোযোগী হন, আপনি আদার্স যে কাজগুলো করছেন অ্যাক্টিভিটি সেগুলো ঠিক আছে, তাছাড়াও আপনি অভিনয়ে আরো বেশি মনোযোগী হতে পারেন।